প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ৫ জানুয়ারি, রোজ রবিবার। আজকে আমরা ৫টি বলদ নিয়ে হাজির হয়েছি। Mishkat Agro Farm এ আসলে বিগত কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি। এখন থেকে নিয়মিত আসলে আমাদের নতুন নতুন কালেকশন থাকবে Mishkat Agro Farm এ। Mishkat Agro Farm এ আজকে ৫টি কালেকশন দেখাবো। ৫টি বলদ এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। ৫টির মধ্যে রয়েছে ২টি উলবাড়ি কাঠের বলদ এবং বাকিগুলো হলো যে হরিয়ানা বলদ। এর শিংমাথা সবগুলোর চমৎকার এবং এই বলদগুলো সম্পূর্ণ সুস্থ, রিসেন্ট পার হয়ে এসেছে। বলদগুলো আসলে আমরা লটে বিক্রি করতে চাচ্ছি। যারা একসঙ্গে ৫টি নিতে চান তারা এই বলদগুলো নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ এই বলদগুলো দেখুন, শিং মাথা বেশ চমৎকার। লটের মূল্য রেখেছি ১১,৫০,০০০। প্রতি পিস গরুর মূল্য আসতেছে ২,৩০,০০০। দেখুন, এই দুটি হলো যে হরিয়ানা বলদ, এর শিং মাথা বেশ চমৎকার। এই দুটির উচ্চতা হলো যে সবগুলো বলদের উচ্চতা আনুমানিক ৫৯ এবং ৬০ ইঞ্চির মতো, ৫৮, ৫৯, ৬০ এর মধ্যে রয়েছে। এবং এর জোড়াগুলো বেশ চমৎকার। দেখুন, সিমিলার শিং এই দুটির, গেটাবে অনেক সুন্দর, কিছুটা অ্যাশ কালারের। তো এই যে আমরা লটের মূল্য রেখেছি, আবারও বলি, ১১,৫০,০০০। প্রতি পিস গরুর মূল্য আসতেছে ২,৩০,০০০। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। বলদগুলোর মেজর কোনো সমস্যা নেই, যেহেতু বর্ডার লাইন দিয়ে পার হয়ে আসে, এ কারণে অনেক সময় কাটা ছেঁড়ার দাগ থাকে। তো এই গরুগুলো তেমন কাটা ছেঁড়া কোনো নেই বললেই চলে। তো এগুলো এখনও শুকনা, রিসেন্ট পার হয়ে এসেছে। যেহেতু বর্ডার লাইনে বেশ কিছুদিন থাকে এই গরুগুলো, এই জন্য এর স্বাভাবিক গ্রোথের চেয়েও শুকনা হয়ে যায় এই গরুগুলো। আশা করা যায় বেশ কিছুদিন রেস্ট দিলে এই গরুগুলো আসলে আবার সাবেক চেহারায় চলে আসবে। এবং যেহেতু কোরবানি সন্নিকটে, এখনও ৫.৫ মাসের মতো বাকি রয়েছে। তো এই বলদগুলো সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। এর পাগুলা দেখুন, যথেষ্ট পরিমাণে মোটা এই বলদগুলোর। আমরা বলদের প্রতি পিস মূল্য রেখেছি ২,৩০,০০০। ৫টি বলদ একসঙ্গে নিতে চাইলে ১১,৫০,০০০ বলদের প্রতিটি ৫টি বলদের মূল্য। বলদগুলোই আসলে শিং মাথা চমৎকার, যেহেতু আমরা বাছাই করে আসলে এই বলদগুলো ক্রয় করেছি। তো এখানে সবগুলো বলদের আনুমানিক ওজন রয়েছে 6.5 মণ করে। যেহেতু শুকনা দেহের এবং হাইট রয়েছে সেই হিসাবে 6.5 মণ করে মাংস রয়েছে এখন পর্যন্ত প্রতিটি বলদের। আপনারা প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। এই বলদগুলো যেহেতু আমরা রাত্রে নিয়ে এসেছি, এখনও তেমন পরিষ্কার করার মতো সময় হয়নি বা সুযোগ হয়নি। এই বলদগুলো এখনও গায়ে কাদামাটি লেগে রয়েছে, কারণ এগুলো বর্ডার লাইনে থাকে, সে কারণে আসলে যথেষ্ট পরিমাণে পরিচর্যা হয় না এবং তেমন দানাদার বা আহার তেমন এদের দেওয়া হয় না। তো এইগুলো আসলে এ কারণে তাদের স্বাভাবিক যে চেহারা থাকে ইন্ডিয়ায়, সেই চেহারা থেকেও অনেকটা শুকায় যায় এই গরুগুলো। কিছুদিন রেস্ট দিলেই আসলে সাবেক চেহারা আবার চলে আসবে এবং এগুলো সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। আবারও বলি, এই প্যাকেজের মূল্য রেখেছি হলো যে 11,50,000, প্রতি পিস গরুর মূল্য 2,30,000। বলদগুলো সম্পূর্ণ 5টি বলদই হলো যে ডাবল বডির। এই বলদগুলো আপনারা যথেষ্ট পরিমাণে বিশ্রাম এবং দানাদার দিলে অল্প দিনে এগুলো আসলে আবার সাবেক চেহারায় চলে আসবে। তো আবারও বলি, প্যাকেজের মূল্য রেখেছি 11,30,000, প্রতিটি পিসের বলদের মূল্য আসতেছে হলো যে 2,30,000 করে। যদি এগুলো পছন্দ হয়ে যায় লট আকারে নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে এই গরুগুলো আপনার খামারে পৌঁছে দেওয়া সম্ভব। যেহেতু অনেকজনের চিন্তা ভাবনা করেন যে আসলে ইন্ডিয়ান গরু বাংলাদেশের পরিবহনের ক্ষেত্রে সমস্যা হবে কিনা, আপনাদের বলে রাখি এগুলো হলো যে বাংলাদেশের যে কোনো প্রান্তে হাসিল হলে আপনারা নিয়ে যেতে পারবেন। এই গরুগুলো কোনো রকম ঝামেলা ছাড়াই আসলে যে কোনো জায়গায় আপনারা পরিবহন করতে পারবেন। তো স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে আমাদের সর্বশেষ এবং 5 নাম্বার। এটিও একটি ভালো ডাবল বডির একটি বলদ। দেখুন এর হাইটটা দেখুন, এটির হাইট প্রায় 60 ইঞ্চির মতো এবং এর মাথার গেটআপ দেখুন চমৎকার এবং এর পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা। এগুলো এখনও যথেষ্ট পরিমাণে দানাদার দেওয়া হয়নি, যেহেতু বর্ডার লাইনে রয়েছে। এগুলোকে হালকা করে এখন খাবার দিতে হয়, কারণ অনেক দিন এগুলো অনাহারে অভুক্ত থাকে। এখনই ভরপেট দানাদার দিলে আসলে এদের পেটের সমস্যা হতে পারে। এই জন্য হালকা দিয়ে আসলে আমরা হালকা খাবার দিয়ে রাখতেছি। তো যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং ডাবল বডির। আমরা 5টি আজকে বলদ দেখালাম। এই 5টি প্যাকেজ আকারে দিতে যাচ্ছি। প্যাকেজের মূল্য হলো যে 11,50,000, প্রতি পিস গরুর মূল্য, বলদের মূল্য আসছে হলো যে 2,30,000 টাকা করে। যদি এগুলো পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব পরিবহন রাখালের মাধ্যমে আমরা আপনার খামারে দিয়ে আসব। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।